নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার পেঁপে গাছ বর্ষার জলে খারাপ হয়ে গেছিলো, এখন ভালো আছে, আবার ট্রিটমেন্ট করা আছে। তো মা বলছিল যে পেঁপেগুলো নষ্ট হয়ে গেলে চাষ কাঁকরোলও কিছুদিনের মধ্যে বন্ধ হবে। তা আপনার এই কাঁকরোল ক্ষেতের ভেতরে আপনার বেগুনির চারা দিয়েছে মা। দেখুন এই যে সব পুরো জমিতে বেগুনের চারা দেওয়া আছে কাঁকরোলের নিচে। এই দেখুন, তো আজকে বাড়িতে আছি, তো বললো বেগুন গাছগুলো খোঁটা দিতে হবে। গাছের চেহারাও ভালো। আপনার এই যে খোঁটাগুলো এর গোড়ায় দিয়ে বাঁধতে হবে, যাতে গাছটা সোজা থাকে, অসুবিধা না হয় বর্ষাতে বাতাসে। তো গাছগুলো বেশ সুন্দর গোড়া লেগে গেছে, অসুবিধা নেই, সেই জন্যই দেওয়া হয়েছে। এই যে বাবাও এসছে, ওই সাইডে মাও আছে, তিনজনে মিলে করব, বেশি সময় লাগবে না। খোঁটাগুলো পুঁতে দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিলে হয়ে যাবে। দেখুন এই যে গোড়ায় এই খোঁটা দিতে হচ্ছে। দেখুন এইভাবে খোঁটাগুলো দিতে হবে, এই যে গাছের গোড়াতে, এই যে গাছগুলো সেফ থাকবে। আপনার কুকুর শিয়াল আবার ঢোকে আমাদের এই মাঠে, কুকুর শিয়াল ঢুকলে আপনার ওই গাছ পাড়া দেয়, পা দিয়ে মানে দৌড়ে দৌড়ি করে, লাগলে ভেঙে যায় গাছ, কচি গাছ। সেই জন্য আপনার এই খোঁটা দিলে আর ভাঙার সম্ভাবনাটা একটু কম থাকবে। এই দেখুন, এই যে গাছের গোড়া, পেঁপে গাছের গোড়া আগা ঠিক আছে, গোড়া পচে গিয়ে একটা গাছ ভেঙে গেছে মনে হয় সকালে। এই যে সব খোঁটা দিয়ে দিয়েছে বাবা, এই দেখুন সব খোঁটা দিয়েছে, মা বাজছে ও সাইডে। এই দেখুন খোঁটা পোতা সব হয়ে গেল, এবার মা বাঁধার কাজে ব্যস্ত, বাবাও বাজছে, আমি খোঁটা পুঁতে দিলাম, মা বাজবে বাজছে। এই দেখুন এইভাবে এইভাবে বাঁধতে হবে, পুরো জমির গাছ সব বেঁধে দেওয়া হবে এইভাবে দিলে আপনার সেফ থাকবে গাছগুলো মূলত। আর এখন ছোট গাছ, কচি গাছ, আপনার এই বর্ষার জলে পাতা ভার হবে, ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে।
সেই জন্য আপনার এই বেঁধে দেওয়া হচ্ছে, যাতে গাছটা সেফ থাকে, যাতে যে কারণে। এই দেখুন। যাই হোক, চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।